সত্যি মানে অসম্ভব সুন্দর একটা জায়গা আসলে। আপনি হ্যাঁ, চোখ যতদূর যাবে ততদূর আপনার সুন্দর জায়গা। এই যে দেখা যাচ্ছে সামনে, এটা হচ্ছে তামান্না পার্ক যেটা, সেটা। আর হচ্ছে তামান্নার পাশে যে মসজিদ, বটতলা গার্ডেন, ওই পাশ থেকে বের হওয়া যায়।
মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
হ্যাঁ, বৃষ্টিতে ভেজা, বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করা, এটা স্বাদ মজা ভিন্ন একটা ফ্লেভার। হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি, এই যে এখানে চমৎকার একটা জায়গা, চমৎকার। সে বৃষ্টিতে ভিজা আর বৃষ্টিতে গোসল করা, স্বাদের মাত্রাটাই বেড়ে গেল, সত্যি স্বাদের মাত্রাই বেড়ে গেল। গামছা তো ওয়াটারপ্রুফ না? আচ্ছা, আমি আমার মাহবুব ছোট ভাই একসাথে আসছি, যে গামছা টামছা নিয়ে রেডি একদম তামান্না পার্কের একদম সংলগ্ন, মানে এই যে বটতলা যেটা বা বটগাছ এখানটাতে।
ওই যে তামান্না পার্কে আইছি, তামান্না পার্কে।
তো আমরা নদীতে নামবো কিছুক্ষণ পরেই আর কি।
খানি মাঝখানে তার কুড়া, ওরে না কাষ্ঠের নৌকা খানি, মাঝখানে তার গুড়া, নৌকা আগায় থাইকা পাছায় গেলে, আগায় থাইকা
সত্যি অসম্ভব সুন্দর একটা জায়গা, আসলে নিজেকে ধরে রাখতে পারবেন না। আপনার মন যথেষ্ট পরিমাণ খারাপ হতে পারে, এখানে আসলে আপনার ততটুকু সম্ভব মন ভালো হয়ে যাবে। এখানে মানে আগে যেটা হয়তো মানুষ খুব সুন্দর আসতো, একটা সময় মানুষ এদিকে আসা বন্ধ করে দিয়েছে। যেমন এরকম ডিঙি নাগুলা যখন চলতো, ছোট ছোট কোষা নৌকা এখনো আছে। তো এগুলা জায়গায় মানুষকে নিয়ে খুব বাজে একটা ধারণা ছিল, বাজে মন্তব্য ছিল যে এগুলাতে নৌকাতে উঠে যেটা সেটা মানুষ করে। এখন সেই তুলনায় অনেকখানি ওরকম উৎপাত চোখে পড়ে নাই। যেহেতু অনেকদিন পরে আসছি, জায়গাটা ভীষণ ভালো লাগছে। এখানে আসলে অনেক সময় চলে আসা যাবে। আগে যেমন আসতাম গার্ডেন থেকে অনেকখানি দূরে, গার্ডেনের ভিতর দিয়ে চলে আসতাম সব সময়। তো গার্ডেনের ভিতর দিয়ে যখন আসতাম খুব ভালো লাগতো। এদিক দিয়ে আমরা নদীতে আসলে গোসল করে তখন নেমে যেতাম। তো এদিক দিয়ে আবার বাসে মিরপুর 2-এ চলে যেতাম। বৃষ্টি আসছে, বৃষ্টির আবহাওয়াটা চমৎকার, অসম্ভব সুন্দর জায়গা। বৃষ্টি আসছে, বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। বৃষ্টির সাথে মানে আমি আসছি কোথায়? মিরপুর বেরিবাদে। এটা হচ্ছে মিরপুর বেরিবাদে সুন্দর একটা হাঁটার রাস্তা করেছে। এটা মানে সবাই মোটামুটি সবাই জানে, কিন্তু আসলে আমি অনেক দিন পরে আসলাম। আমি যখন আসছি এর আগে তখন তো এরকম সুন্দর হাঁটার জায়গা, তো আসলে সত্যি কথা বলতে যে হাঁটার জায়গাটা অসাধারণ সুন্দর একটা জায়গা। এই পাশে যদি চলে যাই আসলে সাদুল্লাপুর আর গোলাপ বাগান বা হচ্ছে আমিনবাজার এই সাইডটা, খুব সুন্দর একটা জায়গা, মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সত্যি আসলে আমি ওই ঘাটের ওদিক দিয়ে যে গোসল করব এই সামনে দিয়ে, আসলে সত্যিই আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা জায়গা। এখান থেকে নদী পুরোটুকু আপনি উপভোগ করতে পারবেন। বিকেলে আসলে মুক্ত বাতাস উপভোগ করবেন। আর হচ্ছে যতটুকু চোখ যায় আপনি ততটুকু নদী দেখতে পারবেন। অসম্ভব সুন্দর জায়গা।